Good evening friends, আজকে তোমাদের সামনে civic volunteers যারা আমাদের বন্ধু রয়েছে পশ্চিমবাংলার বুকে, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের বয়স সীমা রয়েছে এবং ফর্ম ফিল আপ করেছ, তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবো। তোমাদের জন্য খুব গুড নিউজ রয়েছে, যেটা কিভাবে তোমরা নিজেদেরকে, নিজেরা তো পরিশ্রম করছো, বিভিন্ন জায়গায় পরিশ্রম করছো, যথারীতি পরিশ্রম করছো, যার জন্য আমি অ্যাজ এ সোলজার হিসেবেও তোমাদেরকে স্যালুট করি যে তোমরা যতটা বেতন পাও ততটা বেতনে কিন্তু একটা ফ্যামিলি কন্ট্রোল করা সম্ভব হয় না, কিন্তু তবুও তোমরা কিন্তু রীতিমতো যে যার জায়গায় ডিউটি করে যাচ্ছ। তা তোমাদেরকে আমি এটাই সাজেস্ট করব যে কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশে যাদের এজ লিমিট রয়েছে, সরকার আবার এজ বাড়িয়েছে, হ্যাঁ, লাস্ট যে র্যালিটা ছিল সেখান থেকে সরকার ডেটটাকে এক্সটেন্ড করেছে, এটা আরও খুশির খবর। সিলেকশান তোমাদের কি হয়, প্রচুর লো মার্কসে হয়। তাই আমি প্রত্যেক সিভিক বন্ধুদের বলবো, যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের ওপর নিজেদেরকে এনগেজ করতে চাইছো ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারে না থেকে, সেই জায়গাটায় তোমাদের সিলেকশান কিন্তু খুব ভালো একটা জায়গা নিয়ে এসেছে যে এক তো তোমাদের এজ লিমিটটাও বাড়িয়ে দিয়েছে সরকার এবং সিভিক ভলেন্টিয়ার্সের উপর একটা ভালো প্রিভিলেজ দিয়েছে। এই ভালো প্রিভিলেজটাকে যেন তোমরা কাজে লাগাতে পারো ম্যাক্সিমাম, মানে এত লো মার্কস এখানে যায় তোমাদের, যেটাকে কোনো বলা সম্ভব নয়। এক তো তোমরা civic volunteers রয়েছো, সেখানে একটা প্রিভিলেজ পাও, দ্বিতীয়ত তোমরা কাস্টের উপর একটা প্রিভিলেজ পাও। এই নিয়ে তোমাদের কিন্তু জায়গাটা অনেকটা শার্প হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়, ট্রান্সপারেন্ট হয়ে যায়, যে তোমরা ইজিলি যেন কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু নিজেদেরকে এনরোল করতে পারো। এখন ঘটনা হয়েছে, অনেক দিন হয়ে গেছে আমরা ফর্ম ফিল আপ করে নিয়েছি, আমরা কিন্তু ভুলে গেছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে ফর্ম ফিল আপ করেছিলাম, কলকাতা পুলিশে ফর্ম ফিল আপ করেছিলাম, যার পরীক্ষা হয়নি, আরও হতে সময় কত লাগবে। তাহলে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে আমাদের ওবিসির কাজটাকে নিয়ে 9 ডিসেম্বর। এই 9 ডিসেম্বর যখন তোমাদের হিয়ারিংয়ের ক্লিয়ার হয়ে যাবে যে ওবিসির সমস্যাটা আর নেই, গভর্নমেন্ট যে কোনো একটা দিক নির্ণয় করে নিয়েছে ওদের পক্ষে বা ওদের জন্য, তাই এক্সাম ডেটটা কিন্তু খুব তার শীঘ্রই রিলিজ হয়ে যাবে। তাই প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার্সকে আমি এটা সাজেস্ট করব যে তোমরা যেহেতু তোমরা 12 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা ওভার ডিউটি যারা করে 8 ঘন্টা, এইভাবে যারা ডিউটি করছো 8, 10, 12, 14 বিভিন্নভাবে বিভিন্ন রকমের ডিউটি করছো নিজেদের ইনকাম সোর্স বাড়ানোর জন্য, তো আমি সেই জায়গায় বলবো আর 2 ঘন্টা করে এক্সট্রা তোমরা সময় দিয়ে একটু করে খাতা পেন নিয়ে বসার চেষ্টা করো। আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আমি রীতিমতো তোমাদেরকে প্রত্যেক দিন রাত 8টার সময় অঙ্ক এবং রিজনিংয়ের বেসে একটু উন্নতি করে দেওয়ার চেষ্টা করব।
তো যদি কোনো civic volunteers আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রীতিমতো যদি পড়াশোনা করার চেষ্টা করে, বা আমাদের চ্যানেলে যে সমস্ত রেকর্ডেড ভিডিওগুলো রয়েছে ওইটুকুন পড়লে, ওইটুকুন দেখলেই কিন্তু তোমরা রীতিমতো পাস করে যেতে পারো, আর তোমাদের নিজের গভর্নমেন্টের যে একটা জব সেটা কিন্তু সিকিউর করতে পারো। তো সবাইকে আমি বলবো যে এক্সাম ডেট খুব তাড়াতাড়ি ঘোষণা হয়ে যাবে, জানুয়ারির থার্ড উইক এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যেতে পারো এক্সামের ডেট। তাহলে প্রিপারেশান নেওয়ার, how to prepare, preparation নেওয়ার এখন একদম সময় নেই। তোমরা যেখান থেকে পারবো, যেভাবে পারো, একটা একটা করে বই কিনে নেওয়ার চেষ্টা করো, সাজেস্টিভ জিকে। এবং আমি সাজেস্টিভ তোমাদের কমেন্টের উপর আমি ডিপেন্ড করব যে তোমরা যদি সাজেস্টিভ জিকে পড়তে চাও বা ম্যাথ পড়তে চাও বা রিজনিং পড়তে চাও, যে যে সাইটে উইক রয়েছো তারা যদি আমাদের চ্যানেলটাকে ফলো করো রীতিমতো কিন্তু তোমরা, আমি প্রমিস করছি, পাস করে যাবে। এই 2 মাসের মধ্যেই পাস করে যাবে। যে লো মার্কটা তোমাদের প্রয়োজন হয়, যে মার্কটার জন্য তোমরা সিলেক্ট হতে পারো সেখানে, সেইটুকুন মার্ক তুলে দেওয়ার কিন্তু আমি দায়িত্ব নিতে পারি, যদি তোমরা মনোযোগ সহকারে আমাদের চ্যানেলে এসে 1 ঘন্টা আপাতত পড়ার চেষ্টা করো, মাত্র 2টি মাস। এই 2টি মাসের মধ্যে কিন্তু তোমাদের গভর্নমেন্ট জবের জায়গাটা কিন্তু একদম ফিক্স হয়ে যাবে বন্ধু। তাই আর বেশি ভিডিওটাকে লম্বা করব না বা দীর্ঘ করব না, তোমরা খুব শর্ট টাইমে বুঝে নেওয়ার চেষ্টা করো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে যে সমস্ত সিভিক বন্ধুরা আমার ফর্ম ফিল আপ করেছিল তারা কিন্তু একদম উঠে পড়ে লাগো যে আর সময় নেই, মাত্র কয়েকটা দিন রয়েছে। তো কিভাবে তোমরা প্রিপারেশান নিয়ে নিজের জায়গাটাকে সিকিউর করতে পারো সেটা দেখে নাও। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যত রকমের ইনফরমেটিভ ভিডিও আছে টাইম টু টাইম আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, এবং আমি যেটা শেয়ার করব যেন তোমরা তাড়াতাড়ি দেখতে পারো সেই বিষয়টার উপর ভাবনা চিন্তা করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলটা যেহেতু নতুন তাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের জবের, গভর্নমেন্ট জবের সিকিউর জায়গাটাকে কিন্তু নির্ধারণ করতে পারো। Thank you, জয় হিন্দ, ভালো থাকবে, যেখানে যে জায়গায় ডিউটিতে আছো সেখানে প্রপার ডিউটি করবে। Thank you.